প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, নদীর সৌন্দর্য, রাস্তার দুই পাশের সৌন্দর্য তোমাদের তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো এই সুন্দর একটি দৃশ্য। দেখো, প্রচুর লাউ ধরে রয়েছে গাছের মাঝে, বিশাল বড় একটি লাউ ক্ষেত দেখতে পাচ্ছ। প্রচুর লাউ ধরে রয়েছে গাছের মাঝে, প্রচুর অনেক লাউ ধরে রয়েছে। 400-500 লাউ হবে, দেখতে পাচ্ছ কিনা জানি না, কমে 400-500 লাউ ধরে রয়েছে। কেননা বর্তমানে সবজির দাম বেশি, কিছুটা কমছে, তারপরেও সবজির দাম বেশি। প্রিয় বন্ধুরা, এই পরিবেশ, এই সৌন্দর্য, এই দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আর আশেপাশের পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর সবুজ ঘেরা, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ। নদীর আশেপাশের চরের মাঝে কৃষি জমি, বাড়িঘর, অনেক সুন্দর লাগে, খোলামেলা পরিবেশ, শহরের পাশে অনেক ভালো লাগে দৃশ্যগুলা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ ওই তাল গাছগুলো কেমন লাগলো, এদিকেও তাল গাছ আছে, দেখতে পাচ্ছ, দূরে থেকে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা দূরে থেকে লাগে। অবশ্যই কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি এই সৌন্দর্য পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই দৃশ্য, সৌন্দর্য, পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি জায়গা, আশা করি দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বিশাল বড় একটি বাগান, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। চলো সামনে দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি দৃশ্য, পরিবেশ, এই সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আশা করি এই সুন্দর একটি জায়গা সুন্দর একটি পরিবেশ, তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি বাগান, বিশাল বড় একটি বাগান, অনেক সুন্দর লাগে গাছের দৃশ্যগুলো। তোমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর লাগে। আশা করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো সামনে দিকে যাওয়া যাক। সামনে রাস্তার কাছাকাছি এসে পড়েছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি প্রাকৃতিক জায়গা, অনেক সুন্দর লাগে। শীতল হাওয়া, এত রোদের মাঝেও অনেক ঠান্ডা লাগে এই জায়গাগুলা। দেখতে পাচ্ছ।